আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে বৃষ্টির কারণে কাছিকাটা বা মৌখাড়া যেতে পারি নাই, তো যাই হোক, তারপরেও আজকে রসুনের আপডেট দেওয়ার জন্য এসেছি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে খায়রুল ভাই, রসুনের দাম কি আর ঘুরে দাঁড়ানোর কি সম্ভাবনা আছে কি না? তো সুন্দর একটি কমেন্ট করেছেন বা মোবাইলে অনেকেই বলেন যে ভাই আসলে কি, ভাই সহজ কথা বলি যে আসলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না যে রসুনের আপডেটটা আসলে আরও ভালো কিছু হবে কি না। তবে বাংলাদেশের যদি এক লক্ষ বা এক লক্ষ সত্তর আশি হাজার মেট্রিক টনের রসুনের দরকার, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি প্রায় দুই লক্ষ বা আড়াই লক্ষ বা তিন লক্ষ মেট্রিক টন রসুনের উৎপাদন বেশি, যার কারণে কিন্তু যেই দামটা হওয়ার কথা সেটা কিন্তু হয় নাই। আপনারা যদি উত্তরবঙ্গে আসেন, বিশেষ করে নাটোর জেলায় যদি আপনারা দেখেন, সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কতটা মন কত রসুন উৎপাদন হয়েছে এই নাটোর জেলায় এবং অন্যান্য জেলায় যেমন ফরিদপুর আছে, আপনার পাবনা আছে, তারপরে রাজশাহী আছে, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রসুন উৎপাদন হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি উত্তরবঙ্গে রসুন আর রসুন আর রসুন। তো সেই অনুযায়ী বলা যেতে পারে রসুনের দামটা যে আহামরি গত বছরের মতন পাঁচ হাজার বা দশ হাজার এটা তো হবেই না। তবে কিছু কিছু মানুষ বলছে বা যদি পাঁচ হাজার টাকা হতো, বা কৃষকরাও বলছে যদি পাঁচ হাজার টাকা হতো কমপক্ষে, তাহলে এই কৃষকগুলা ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যেত। এই ধরনের কথা কিন্তু আমরা বরাবর শুনতে পাচ্ছি এবং সেই অনুযায়ী কিন্তু আমরা তথ্য পাচ্ছি। কিন্তু আদৌ রসুনের দাম কি আগের মতো হবে কি হবে না, এটা নিয়ে অনেক আর অনেকের মনে ধোঁয়াশা। তবে আমার ব্যক্তিগত অনুযায়ী মনে হচ্ছে যে বা যেটা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তান বা চীনের তথ্য অনুযায়ী সম্ভাবনা খুবইটা খুবই কম। তবে এখন বর্তমান আমরা বাজার দেখতে পাচ্ছি, গত মঙ্গলবার থেকে মঙ্গলবার থেকে আমরা বাজার প্রতিটা বাজারেই আমরা বেশি দেখতে পাচ্ছি। তো যেমন আমাদের কুচি রসুন বা ছোটো রসুনটা কিন্তু হাজার বারোশো টাকা চলে আসছিলো, কিন্তু সেই রসুনটা কিন্তু আর সেই জায়গা নাই। তো আমাদের নাটোরের গুরুদাসপুর বা বড়াইগ্রামের মধ্যে কিছু বাজার আজকে গিয়েছে, আপনারা জানেন। তো সেই বাজার নিয়েই কিছু আমি তথ্য বলবো আজকে রসুনের। তো প্রিয় দর্শক, আশা করি মনোযোগ দিয়ে আপনারা শুনবেন এবং যদি কোনো কথা থাকে, কমেন্ট থাকে, আপনারা নিঃসন্দেহে কমেন্ট করতে পারেন। আমরা ছোটো রসুনটা যেটা দেখেছি সেটা কিন্তু সতেরোশো থেকে উনিশশো বা কোয়ালিটি ভেদে কিন্তু দুই হাজার টাকাও আছে ছোটো রসুনের অনুযায়ী। তো সতেরো থেকে দুই হাজারের মধ্যে কোয়ালিটি ভেদে রসুনের দামটা আছে। প্রিয় দর্শক, এবার যদি আমি বলি মাঝারি কোয়ালিটির রসুন, সেটা আপনারা যথেষ্ট জানেন। এটা কিন্তু মাঝারি কোয়ালিটি ভেদে বাইশশো থেকে শুরু করে আমরা দেখেছি চব্বিশশো পঁচিশশো টাকা মতো কোয়ালিটি ভেদে বা তেইশশো পর্যন্ত আছে, অর্থাৎ একুশশো থেকে পঁচিশশোর মধ্যেই কিন্তু মাঝারি কোয়ালিটি আছে, কোয়ালিটি ভেদে রসুনের দাম তারতম্য।
এবার যদি আমরা যাই বড় কোয়ালিটির রসুন, প্রিয় দর্শক, এক একটা বাজারে এক এক ধরনের রসুন ওঠে। আপনারা জানেন যে চাঁচকৈড় বাজারে তুলনামূলক সব থেকে সব থেকে হাই কোয়ালিটির রসুন ওঠে এবং ধামাইচ বাজারেও হাই কোয়ালিটির রসুন দেখা যায়। কিন্তু অন্যান্য বাজার I think আমি যেটা বোঝাতে চাচ্ছি, যেমন নাজিরপুর বাজার, আপনার নয়া বাজার, মখারা, মানিকপুর, লক্ষ্মীকোল, আদার্স যে বাজারগুলো আছে সেই বাজারে কিন্তু আমরা সেই হাই কোয়ালিটির রসুন, যেমন এই বাজার দুর্বল বাজারে যেই রসুনটা সাঁইত্রিশশো বা আটত্রিশশো টাকা বিক্রি হয়, সেই রসুনগুলো কিন্তু এই সচরাচর এই সব বাজারে আমরা দেখতে পাই না। তো বড় রসুনটা কিন্তু আমরা ছাব্বিশশো থেকে শুরু করে আঠাশশো উনত্রিশশো টাকা পর্যন্ত দেখেছি, কিন্তু একবারে হাই কোয়ালিটি যে রসুনটা আমরা চাঁচকৈড় বাজারে দেখি সেই রসুন কিন্তু বাজারে নাই। কিন্তু সেই রসুনটা যদি বাজারে থাকতো তাহলে এই কাছিকাটা বলেন, মখারা বলেন বা আদার্স যে বাজারগুলো, সেই বাজারে কিন্তু আমরা পঁয়ত্রিশশো তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা দাম নিঃসন্দেহে দেখতে পারতাম, কিন্তু এই বাজারেগুলো সেই রসুনগুলো দেখা যায় না। তো প্রিয় দর্শক, এবং আরও তথ্য পেয়েছি, আমরা চেষ্টা করব আপনাদের একবারে বাড়িতে নিয়ে যায় রসুন কি পরিমাণ রসুন আছে এখনও বাংলাদেশে, সেটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করার ইচ্ছা পোষণ করেছি। যদি সম্ভব হয় ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনাদের এই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।